এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া মহকুমা হাসপাতালে, যেখানে মুমূর্ষু রুগীরা এসে দাঁড়িয়ে আছে। একটু দেখতে পাচ্ছেন, দেখুন ঘুটঘুটে অন্ধকারের মধ্যে, মানে হাসপাতাল পরিষেবাটা একদম কেমন যেন হাস্যকর হয়ে আছে। দেখুন একদম শত শত লোক, সব সবাই এসছে, রুগী পার্টি মানে পেশেন্ট পার্টি সহ সবাই এসছে। এদিকটা একটু দেখাবো, এটা হচ্ছে আমাদের বিলোনিয়া হাসপাতাল, মহকুমা হাসপাতাল। এই হচ্ছে পরিষেবা, এটাই হচ্ছে পরিষেবা। এভাবে বিলোনিয়াবাসীকে পরিষেবা দেওয়া হচ্ছে। ধন্যবাদ ওনাদেরকে যারা আধিকারিকরা বসে আছেন বিলোনিয়া হাসপাতালে পরিষেবা দেওয়ার জন্য। চলুন একটু ভেতরে নেব, কি চলছে ভেতরে, জন্য কিভাবে পরিষেবা দিয়ে আছে কোনো ঘুটঘুটে অন্ধকারের মধ্যে বিলোনিয়া মহকুমা হাসপাতাল। এটা হচ্ছে আমাদের, আসুন, এটা হচ্ছে মেল ওয়ার্ড। আমরা এখন মেল ওয়ার্ডে এসেছি। দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার, কোনো কিছু নেই, অন্ধকারাচ্ছন্ন, মানে কে কোথায় আছে কাউকে খুঁজে পাওয়া যাবে না, শুধু মোবাইলের ফ্ল্যাশটাই হচ্ছে একমাত্র ভরসা। যেখানে এসেছি সেটা হচ্ছে আমাদের বিলোনিয়া মহকুমা হাসপাতালের মেল ওয়ার্ড। আমরা চলে যাব এখন শিশু ওয়ার্ডে চলে যাব, সেখানটাও দেখাবো। ভঙ্গুর হয়ে আছে বিলোনিয়া মহকুমা হাসপাতাল। এখন আমরা যাব শিশু ওয়ার্ডের দিকে। দেখতেই পাচ্ছেন শিশু ওয়ার্ডের সামনে এসেছি, কিচ্ছু নেই, কোনো পরিষেবা নেই। এখানে এসডিএমও বিমল কলই রয়েছেন, বিলোনিয়া মহকুমা হাসপাতাল, যেখানটায় একদম হাস্যকর পরিস্থিতি। সবাই হাসপাতালে কেউ হাসপাতালে কেউ মানে চিকিৎসা পরিষেবা নেওয়া ছাড়া এমনিতে তো আসে না, বিপদে পড়ে বিপদের সম্মুখীন হয়ে তারপর আসে। দেখুন না, এর চাইতে বড় বিপদ কি? বিলোনিয়া মহকুমা হাসপাতালে এখন আমরা শিশু ওয়ার্ডে এসেছি। এটা হচ্ছে বিলোনিয়া মহকুমার শিশু ওয়ার্ড। দেখুন শিশু ওয়ার্ড, ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু নেই, কোনো পরিষেবা নেই। মানে কি বলবো, কতটুকু লজ্জাজনক, ধিক্কারজনক, ন্যাক্কারজনক, বলার কিছুই নেই। টোটালি আপনাদের উপর অভিমতটা আমরা প্রার্থনা করছি যে আপনারা বলবেন যে এই নিয়ে কি পদক্ষেপ নিলে, কি বললে, যেই বিলোনিয়া মহকুমা হাসপাতাল নিয়ে একবার নয়, দুবার নয়, দশ বারের উপর আমরা নিউজ করেছি, কিন্তু সেই এসি থেকে চুরি হওয়া থেকে শুরু করে বিভিন্ন কেলেঙ্কারি, বিভিন্ন পরিষেবা নিয়ে বারবার অভিযোগ তুলেছি, কিন্তু এখনো অব্দি এর কোনো সুরাহা হয়নি। গায়ে নিচ্ছেন না। দেখুন না, এখানটায় সব শিশুরা আছে, শিশুরা আছে, দেখুন হাত পাখা দিয়ে মা শিশুকে হাত পাখা দিয়ে ও কি করবে, কিছু করার নেই। উপরটায় ফ্যান নেই, নাই কোনো এসি পরিষেবা, নেই কোনো লাইট, কি করবে দেখুন। এই হচ্ছে বিলোনিয়া পরিষেবা, বিলোনিয়া হাসপাতালের পরিষেবা, এখন স্বচ্ছ পরিষেবা। ওনাদের দায়িত্বে বসে আছেন বিমল কলই, ডক্টর বিমল কলই মহাশয়। কি করছেন তিনি আদৌ জানেন না। এ নিয়ে অনেকবার অভিযোগ করা হয়েছে। দেখুন না বসে আছে, এই যে বেবি, এই যে বেবি, এই হচ্ছে আমাদের বিলোনিয়া মহকুমা রেফারেল হাসপাতালের পরিষেবা। এবার আপনাদেরকে নিয়ে চলে যাব ফিমেল ওয়ার্ডে, সেখানটা কি চলছে সেটা একটু দেখব। আসুন, এবার এসছি। দেখুন আমাদের বিলোনিয়া মহকুমা রেফারেল হাসপাতালের পরিষেবা দেখতে পাচ্ছেন সবাই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে, কোনো স্বাস্থ্য পরিষেবা নেই, কোনো প্রকার পরিষেবা নেই। দেখুন অন্ধকারে কাউকে কেউ খুঁজে পাচ্ছে না। এই যদি চিকিৎসা পরিষেবা হয়, এর জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত? কর্তৃপক্ষ চোখে কর্তৃপক্ষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনাদের এই এই জায়গাতে অভিযোগ রয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। দেখুন আমার দুপাশে রয়েছে মা বোনেরা সবাই অসুস্থ হয়ে আছেন ঘুটঘুটে অন্ধকারের মধ্যে। দিদি, কিভাবে আপনারা নিজেদেরকে ম্যানেজ করছেন? আপনারা তো পেশেন্ট পার্টি হিসেবে এখানে এসেছেন, পাচ্ছেন পরিষেবা? হ্যাঁ, পাচ্ছেন কোনো পরিষেবা? এভাবে অন্ধকারে আছেন,
অন্ধকারে আসি যে প্রায় দশ মিনিট।
দশ মিনিট হচ্ছে, মানে কেউ কাউকে দেখতে পাচ্ছেন না, তাহলে কি করে করছেন কাজ?
মোবাইলে লাইট দিয়ে।
মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে জ্বালিয়ে, দেখুন সরাসরি বলছি, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিজের পেশেন্ট পার্টিকে পরিষেবা দিতে হচ্ছে। কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। ডাক্তারবাবু, আমি দেখবো একটু ডাক্তারবাবু আছেন কিনা এখানটায়, কে রয়েছেন দায়িত্বে, ওনার সাথে কথা বলবো। দেখুন কোনো মানে মোবাইলের ফ্ল্যাশ লাইট ছাড়া কোনো গতি নেই,
ভীষণ সমস্যা, ভীষণ সমস্যা। এত সিরিয়াস রুগী একটা থাকলে তো সমস্যা। কারেন্টটা এত বড় একটা হসপিটাল, এটা পরিষেবা হলো নাকি?
কি কি সমস্যার মুখে সম্মুখীন হতে হচ্ছে আপনাদেরকে?
আমরা ওষুধ খেতে পারতাছি না, মশা ধরে অনেক সময়, তারপরে সিরিয়াস রুগী হইলে তার সেবা করা যাইতেছে না।
মানে লাইট ফ্যান সব বন্ধ, এসি।
লাইট হ্যাঁ সব বন্ধ, অস্থির অস্থির করতেছে, বাইরে যাইতাছি, ঘরে আইতাছি, হাঁটার সাহস নাই, তবু যাওয়ান লাগতাছে। খুব সমস্যা, এটা পরিষেবা বলেন এটাকে।
কি চাইতেছেন আপনারা এখন?
আমরা এখন এত বড় একটা হসপিটালে ন্যূনতম একটা জেনারেটর তো চলবো, ইলেকট্রিকের পরিবর্তে তো একটা জেনারেটর চলতে পারে। এত বড় হসপিটালে একটা জেনারেটর নাই, এটা কি রুগীরা ভাবতে পারে?